কর্মের মধ্যে লিপ্ত হয়ে গেছি, কত গাঁজা ইয়াবা মদ সেবন করিয়া ফেলাইছি, কত সুদ ঘুষ গ্রহণ করছি, কত মিথ্যা ওয়াদা খেলাপ করছি, গুনার পাহাড়, তারপর কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আসলে কপাল পুড়িয়া গেছে রে বাবা। আসলে বাবা, তোমার আমার অবস্থাটা কেমন? যেরকম বন্ধুরা সব একদিকে চেহারা দিয়া গোল হইয়া খেলা করতে আছে, খুব আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত, পিছনের দিকে কেউ খেয়াল করে না। হঠাৎ একজনে তাকাইয়া দেখে পিছনে বাঘ হাঁ করিয়া তাকাইয়া আছে। মুহূর্তের মধ্যে কোথায় আনন্দ ফুর্তি চলিয়া যায়, কিন্তু বাঘের দিকে লক্ষ্য না করলে আনন্দ ফুর্তির মধ্যে মত্ত হইয়া যায়। কিন্তু যখনই বাঘ দেখিয়া ফেলায়, দেখে আর কোনো আনন্দ নাই, ফুর্তি নাই। ঠিক আমরা দুনিয়ার আনন্দ ফুর্তির মধ্যে লিপ্ত হয়ে আছি, পিছনে যে আজরাইল দাঁড়ায় আছে খবর নাই। তুমি একটু পিছনে তাকায়া দেখো আল্লাহ, তুমি একটু পিছনে তাকায়া দেখো, তোমার বন্ধু আজকে দুনিয়াতে নাই। ওই যাদের সাথে প্রাইমারি পড়াশোনা করছো, মক্তবে পড়াশোনা করছো, অনেক সাথী ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। তোমার সন্তান তোমার থেকে বিদায় হয়ে গেছে, তোমার নাতিও বিদায় হয়ে গেছে, তোমার কলিগও বিদায় হয়ে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে ক্ষমা করিয়া দাও। আল্লাহ, তুমি আমাকেও ক্ষমা করিয়া দাও। আল্লাহ, গুনাহ থেকে বাঁচিয়া থাকার তৌফিক দিয়া দাও। বাবারা, তোমার আমার কলব, আমার পর্দার মা বোনেরা, তোমার আমার কলব তো পাথরের চেয়েও শক্ত হইয়া গেছে বাবা। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া ইন্না মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। আল্লাহ পাক বলেন, কিছু কিছু মানুষের কলব তো পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। এরপর আল্লাহ পাক তিন ধরনের পাথরের বয়ান করেন। আল্লাহ পাক বলেন, এক ধরনের পাথর, এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে কানতে কানতে নাহর জারি করিয়া ফেলাইছে, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে টাস টাস ফাটিয়া গেছে এবং সেখানে পানি বাহিতে আছে, আর এক ধরনের পাথর আমি মাওলার ভয়ে।